চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, চলো রান্না করি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমি এখানে একটি বাঁধাকপি নিয়ে নিয়েছি, বাঁধাকপিটি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি বাঁধাকপিটি বটি দিয়ে ভালো করে জিরি জিরি করে কেটে নেব। এক সময় তরকারি কাটার কাছেই রান্না, মানে আপনি যেভাবে কাটবেন দেখবেন স্বাদটাও সেই মতোই হয়। ওর জন্য যত ভালো করে আপনি সবজি বানাবেন তরকারির টেস্টও সেই রকমই আসবে। প্রথমে আমি বাঁধাকপিটি কেটে নেব, একদমই জিরি জিরি করে সরু সরু করে কেটে নেব। পুরনো বন্ধুরা আছে আমাকে সাপোর্ট করার জন্য, তাদেরকে ধন্যবাদ। জন্য রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার যে সকল নতুন বন্ধুরা আছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। আর আমার পুরো ভিডিওটা আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। বাঁধাকপি তো অনেক রকমভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে আমি যেভাবে আজকে রান্না করছি এইভাবে একবার রান্না করবেন বাড়িতে। আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেতে। দেখুন আমি বাঁধাকপিগুলো সব কেটে নিয়েছি। পরে আমি এখানে একটি মোটা সাইজের আলু নিয়ে নিয়েছি, আলুটিও আমি কেটে নেব। প্রথমে খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে আমি মোটা মোটা করেই কেটে নেব, ডুমো ডুমো করে মোটা মোটা করে কেটে নেব, খুব বেশি ছোট করব না। আমি আজকে বাঁধাকপিটা রান্না করে দেখাবো জল ছাড়া, আমি এক ফোঁটাও জল দেব না আজকে বাঁধাকপিতে। এই যে আলুগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। আলু কেটে ডাঙায় রাখলে কালো হয়ে যায়, ওই জন্য সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দিতে হয়। আমি এখানে একটি মিক্সি নিয়ে নিয়েছি। আমি এখানে 5-6টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর 5-6 কুচি মতো আদা নিয়ে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেল। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি 2 মুঠ। চালটা আমি ভালো করে ধুয়ে নেব। গ্যাসের উনানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেল, আমি আলুগুলো দিয়ে দিলাম। তারপরে আমি তেলের মধ্যে সামান্য পরিমাণ হলুদ আর অল্প একটু লবণ দিয়ে দেব। আমি আলুটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আমি আলুটা নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে গেল। আমি এবার তুলে নেব। কড়াইয়ে যা তেল আছে আমি আর তেল দেব না। তার মধ্যে আমি এলাচ, দারচিনি আর গোলমরিচ আর দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর ছোট চামচের 1 চামচ মতো জিরে দিয়ে দিলাম। তারপর আমি একটি বড় সাইজের টমেটো নিয়েছিলাম, টমেটোটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর আমি আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিলাম। ছোটো চামচের 1 চামচ আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য, ছোটো চামচের 1 চামচ। চিনি দিয়ে দিলাম 1 চামচ। চিনি দিলে নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হয়, ভালো লাগে খেতে, সেই কারণের জন্য আমি চিনি দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে কষিয়ে নেব মশলাটা প্রথমে। দেখুন মশলাটা দিয়ে কেমন তেল ছাড়ছে। আমি হলুদ দিয়ে দেব 2 চামচ। হলুদটা দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁচা হলুদের গন্ধটা না থাকে। দেখুন মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে। আমি এবার যে ভেজে রাখা আলুগুলো আমি মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। 3 মিনিট মতো আমি আলু দিয়ে কষিয়ে নেব। তারপরে এবার বাঁধাকপিটা যে কেটে রেখেছিলাম বাঁধাকপিটা আমি অল্প অল্প করে দিয়ে দেব। অল্প প্রথমে দিয়েছি, আমি খুব ভালো করে মশলার সাথে ওটা মাখিয়ে নেব। তারপরে আবার যে আছে, যেটুকু বাড়তি আছে সেই বাড়তি বাঁধাকপিটা আমি আবারও দিয়ে দেব। একেবারে বেশি দিয়ে দিলে একসাথে নাড়াচাড়া করতে অসুবিধা হয়, সেই কারণের জন্য আমি ওটা দুভাগে ভাগ করে দিলাম। দেখুন আমি কষিয়ে নিচ্ছি। এরপর যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম, সেই চালটা আমি দিয়ে দিলাম। কেননা চালটা সেদ্ধ হবে, সেই কারণের জন্য চালটা আমি এখনই দিয়ে দিলাম। ভালো করে বাঁধাকপিটা কষিয়ে নেব। এবার আমি একটি সেদ্ধ হওয়ার জন্য থালা ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর আমি থালাটা তুলে নিলাম। দেখুন জল বেরিয়েছে বাঁধাকপি থেকে। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিলাম। এবার আমি কিছু পরিমাণ মটরশুঁটি রেখেছিলাম। মটরশুঁটির পরিমাণটা যদি আপনারা মনে করেন এর থেকে বেশি দেবো, বেশি দিতে পারেন। বেশি দিলে আরও স্বাদ লাগবে, বেশি ভালো হবে খেতে। চাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবার থালাটা একটু ঢেকে দেব। এবারে আমি থালাটা তুলে দিলাম। দেখুন বাঁধাকপি দিয়ে তেল ছাড়ছে কেমন। আমি আবারও ভালো করে জলটা শুকিয়ে নেব। 2 থেকে 3 বার ঢাকা দিয়ে দেব। আর এই সময় বলে রাখি বন্ধুরা, গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখবেন, কেননা তলায় পুড়ে লাগতে পারে। সেই কারণের জন্য গ্যাসের আঁচটা কমিয়ে রাখলে সেদ্ধটাও ভালো হয়। আমার বাঁধাকপি রেডি হয়ে গেছে। আমি এদিকে 1 চামচ মতো গরম মশলা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম।
এই সময় আপনারা যদি মনে করেন 1 চামচ মতো ঘি দেব, দিতে পারেন। ঘি দিলেও খুব স্বাদ আসে, খুব ভালো লাগে খেতে বাঁধাকপি। আমি কিন্তু এক ফোঁটা জল দিইনি প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখুন বাঁধাকপিটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার একটি প্লেটের মধ্যে তুলে রাখছি। বন্ধুরা, এইভাবে বাঁধাকপি একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো হয়, খুব টেস্টি লাগে। আপনার কোনো তরকারি লাগবে না, আপনি শুধু বাঁধাকপি দিয়েই ভাত খেয়ে ফেলবেন। বাঁধাকপি রুটি দিয়েও খেতে ভালো লাগে। এই ভিডিওটা আপনাদের পছন্দ হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।